আমার শখায় কি অবস্থা আমার বাচ্চা দেখেন কি অবস্থা দেখান হাই রে মাছ আহ দেখেন কারবার দেখছেন মাছের কথা শুনে কিন্তু মানুষের কথা শুনে না হাই রে হায় কারবার দেখছেন অবাক দৃশ্য দেখছেন মাছের কথা শুনে মানুষের মানুষে মানুষের কথা শুনলো না মনে আমার দুঃখ একটাই দেখেন দেখেন কারবার কারবার হাই দেখেন কারবার এটা কিন্তু আসলে চোখ চোখ দাঁড়ানো দৃশ্য দেখছেন কারবার হ্যাঁ চোখ দাঁড়ানো দৃশ্য হ্যাঁ দেখেন কারবার Kovak, kovak, kovak. Ay, ay, ay. Lan karbon. <laughs> Allah ya Allah. Enam enam lekik orang karbon ay. Enam enam lekik karbon ay. Beli, beli tu kata. Ha <gülüyor> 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 ha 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 ha. Lan karbon.

হ্যাঁ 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 কাছে রা সব কাছে কাছে রে হ্যাঁ